মানুষ যে কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করতে ভুলে গেছে। এখন মানুষ একটা দল পেয়েছে যাকে মানুষ বিশ্বাস করে। শুধু মানুষ কেন, এই দলের শীর্ষ নেতৃত্বকে। Naushad Siddiqui কে ডায়মন্ড হারবারে দাঁড়ালে কি পরিমাণ ভয়ের বিষয় আছে সেটা তো আমরা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে দেখতেই পাচ্ছি। যে শাসক দল এত ভয় পেয়েছে তার একমাত্র কারণ, সবচেয়ে বড় কারণ, পঞ্চায়েত ভোটে ভোটে এতগুলো সিট পেয়েছে। হ্যাঁ হ্যাঁ পেয়েছে, এটা একটা রেকর্ড। ইন্ডিয়ান এক্সপ্রেস পর্যন্ত এটা চেপেছে যে প্রথমবার গ্রাম পঞ্চায়েত ভোট লড়ে বাংলার মতো জায়গায় এত সন্ত্রাস উপেক্ষা করেও চারশোর বেশি সিট পেয়েছে। যে বিচার প্রক্রিয়া চলবে কিন্তু জামিন পাবে, তাহলে জামিন যে দেওয়া হচ্ছে না তার পেছনে গ্রাউন্ড যে তদন্তটা চলছে তার কবে শেষ হবে? তাহলে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে ইডি সিবিআই এত বড় বড় সংস্থাগুলো এরা কি করছে? কেন এরা এত বড় দপ্তর থেকেও এদের অভিযোগগুলোকে প্রমাণ করতে পারছে না? একটা সময়ের বিষয়। সেই কোর্টে প্রমাণ করার জন্য দ্বিতীয় যে জায়গাটা বলার, কোর্টে প্রমাণ করার জন্য আমাদের ট্যাক্সের টাকা এত বড় বড় দপ্তরগুলো ইডি সিবিআই এরা আছে, এরা কি করছে? আমাদের ট্যাক্সের টাকা নিয়ে এতদিনও কনভিক্ট করতে পারছে না কেন? আজকে এত বড় বড় সমস্ত মন্ত্রীরা জেলে, এখনো দাঁড়িয়ে বিচারপতিদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তদন্ত এই সময়ের মধ্যে শেষ হোক, তার জায়গা আসুক, কারণ এরপরে তো আর বেশি দিন আটকে রাখা যাবে না। জামিন তো, জামিনের জন্য তো তাদের পক্ষে, আর কারণ এটা যে কোনো যে কোনো মানুষেরই অধিকার যে বিচার প্রক্রিয়া চলবে কিন্তু জামিন পাবে। তাহলে জামিন যে দেওয়া হচ্ছে না তার পেছনে গ্রাউন্ড যে তদন্তটা চলছে তার কবে শেষ হবে? তাহলে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে ইডি সিবিআই এত বড় বড় সংস্থাগুলো এরা কি করছে? কেন এরা এত বড় দপ্তর থেকেও এদের অভিযোগগুলোকে প্রমাণ করতে পারছে না? তো দিনের আলোর মতো ক্লিয়ার। তাহলে ভেতরে কি অন্য অন্য গল্প আছে? এই জিনিস কিন্তু সাধারণ মানুষ আজ নয়তো কাল তুলবেন, কারণ সিবিআই এর যে সাকসেস রেট আমাদের বাংলাতেও এর আগেও দেখা গেছে অত্যন্ত খারাপ, সারা ভারতবর্ষ জুড়েই খারাপ। অতএব শুধু অ্যারেস্ট করে একটা ভোটের বাজার ইয়ে করলাম, এটা করে কোনো লাভ হবে না। বাংলার বাংলার মানুষ বিচার চায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে Naushad Siddiqui যদি প্রার্থী হয়, কত ভোটে লিড দেওয়া সম্ভব?
দেখুন, এটা Naushad Siddiqui ও বারবার বলেছেন ভোটে কি লিড হবে না হবে সেটা সাধারণ মানুষের উপরে, প্রত্যেক মানুষের অধিকার আছে ভোটে দাঁড়ানোর, তিনি দাঁড়াবেন ওই লোকসভা কেন্দ্র থেকে। উনি উনি এও বলেছেন দল যদি অনুমতি দেয় আমি দাঁড়াবো। এখন কি ভোটে লিড হবে তার থেকে অনেক বড় প্রশ্ন isf সামনে এনে হাজির করেছে। একটা শুধুমাত্র Naushad Siddiqui কে ডায়মন্ড হারবারে দাঁড়ালে কি পরিমাণ ভয়ের বিষয় আছে সেটা তো আমরা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে দেখতেই পাচ্ছি। তাছাড়াও যে কথাটা আমি আজ বললাম যে আজকে যে শাসক দল এত ভয় পেয়েছে তার একমাত্র কারণ, সবচেয়ে বড় কারণ, পঞ্চায়েত ভোটে ভোটে এতগুলো সিট পেয়েছে। হ্যাঁ হ্যাঁ পেয়েছে, এটা একটা রেকর্ড। ইন্ডিয়ান এক্সপ্রেস পর্যন্ত এটা চেপেছে যে প্রথমবার গ্রাম পঞ্চায়েত ভোট লড়ে বাংলার মতো জায়গায় এত সন্ত্রাস উপেক্ষা করেও চারশোর বেশি সিট পেয়েছে। তার চেয়েও বড় যেটা বিজয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে সেটা হলো যে মানুষ যে কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করতে ভুলে গেছে।
এখন মানুষ একটা দল পেয়েছে যাকে মানুষ বিশ্বাস করে। শুধু মানুষ কেন, এই দলের শীর্ষ নেতৃত্বকে এক বছর আগে আমাদেরকে জেল খাটিয়ে এই শাসক দলও বুঝে গেছে যে এরাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বিশ্বাস করে যে এরা কোনোদিন বিক্রি হবে না। অতএব এইটাই ওদের মেন ভয়ের জায়গা। এই ভয়ের জায়গা থেকে এরা আর মানে কোনো রকম আইএসএফ কথা বলুক, কথা বলার শর্তটুকু আটকে দেওয়ার মতো প্ল্যান প্ল্যান করছে।
গত বছরে আপনি এই একুশে জানুয়ারি এই দিনে আপনি অ্যারেস্ট হয়েছিলেন, আপনাদের সাথে যারা কর্মী ছিলেন তারাও অ্যারেস্ট হয়েছে, তাদের আজকের হাজিরা দেখলাম না, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে যা বার্তা গতবারও দেওয়া হয়েছিল, এইবারও তারা প্রত্যেকে আমাদের কর্মী সমর্থকেরা বুক দিয়ে এই দলটাকে বাঁচানোর জন্য, দলের যে আদর্শ তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো হাজারবার জেল খাটতে প্রস্তুত।
যাবো না, তুমি চলে যাও।
শীর্ষ নেতৃত্ব সহ সমস্ত কর্মীরা বলেই দিয়েছে যে সমাজ বদলের জন্য বিয়াল্লিশ দিন কেন, আরো যদি বিয়াল্লিশ মাস জেল খাটতে হয় তাও জেল খাটতে।
হ্যাঁ,
আপনারা হাজার হাজার জনের বদলে পনেরো জনা মিলে সভা করলেন, কিন্তু ভাঙড়ে আইএসএফ নতুন ব্রিগেড তৈরি করে দিল আজকে, এই বিষয়ে কি বলবেন?
কি বলবো, এটাই তো দেখা যায়। এই জন্যেই তো আসতে দেয়নি, এই জন্যেই তো রাজ্য সরকার জানতো যে কি হবে এইবারে। আগের বছর একুশে জানুয়ারির সময় যা মানুষজন আমাদের সমর্থন করেছিলেন, এবছর তার কয়েক গুণ হতো। সেই কারণেই শুধু আইএসএফ আইএসএফ এর সদস্যরা নয়, আইএসএফ এর সদস্য ছাড়াও বাংলার অগণিত সাধারণ মানুষ আজ এই দিনটাতে আসতেন। যাই হোক, সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ শক্তি দিয়ে সেটা আটকানো হলো। কোর্টের রায়কে আমরা মান্যতা দিয়েছি, কিন্তু আবারও আমি ওই বললাম এক হাজার জনের বদলে আমরা মাত্র শুধু রাজ্য কমিটি ছিলাম, কারণ ওই কর্মীদের আবেগকে, এত বুক ভরা আবেগ, সমাজ বদলের স্বপ্নকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আটকে রাখা সম্ভব নয়। Thank you.